রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়ায়ে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? দর্শক, নিশ্চয় ভোলার মতো নয়। এ স্মৃতি আমাদের গৌরবের, এ স্মৃতি আমাদের মানসপটে আজও মিশে আছে। আজ একুশে ফেব্রুয়ারি মহান মাতৃভাষা দিবসের এই প্রান্তরে শহীদ মিনার প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি এবং নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন যে এই তরুণ উদ্দীপ্ত প্রাণ তারা এই যে ভাষা শহীদদের স্মরণে এখানে এসে সমবেত হয়েছে। আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং তাদের ভাষা শহীদদেরকে এবং ভাষার সংক্রান্ত বিষয়ে তাদের অভিব্যক্তিগুলো জানার চেষ্টা করব। আমরা যুক্ত রয়েছি কালের কণ্ঠ থেকে। এই যে মহান মাতৃভাষা দিবস এবং একুশে ফেব্রুয়ারি, এই উপলব্ধিবোধ একজন তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসেবে আপনার কাছে কেমন লাগছে?
প্রথমে জানাবো আমার বীর শহীদ ভাইদের প্রতি শ্রদ্ধা এবং সমর্পিতা, যে ভাইদের জন্য আজ মানে আমরা এই বাংলা ভাষায় কথা বলতে পারছি, যে নিজের মাতৃভাষায় বুক বুক ফুলিয়ে আমরা কথা বলতে পারছি। আমি আগেও বলেছি যে ভাষার জন্য জীবন দিতে হয় এমন ইতিহাস পৃথিবীতে বিরল। তাদের আত্মত্যাগ আমাদের কাছে গর্ব, আমাদের প্রেরণা, আমাদের শক্তি। যে শক্তিতে আজ আমরা বাংলা ভাষায় কথা বলছি, আমরা আমাদের বাংলা মাতৃভাষাকে আমরা উঁচু করে, মাথা উঁচু করে রাখতে পেরেছি। আজ আমরা যে বাংলা ভাষায় কথা বলছি সেটা একটা দীর্ঘ সময় বহু যুদ্ধের মাধ্যমে সেটা আমরা অর্জন করতে পেরেছি সর্বশেষ, যার বিনিময়ে আমাদের রক্ত, আমাদের এমনও মা আছে যারা সন্তান হারিয়েছে, এমনও ছেলে আছে যারা ভাই বোন, সব কিছুর ত্যাগের বিনিময়ে আজকে আমরা এখানে। যে আমরা।
দর্শক, যেমনটি জানাচ্ছিলেন এবং আমরা আরও যারা এখানে সমবেত হয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা যদি একটু আমার ডান পাশ থেকে আমি জানতে চাই যে এই যে আজকে মাতৃভাষা দিবস অর্থাৎ একুশে ফেব্রুয়ারিতে এই সাত সকালে এই শহীদ মিনারে এসে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে।
মাতৃভাষা বা বাংলা ভাষা যেটি বলি না কেন, এই যে আমরা বাংলা ভাষায় কথা বলি, এই কথা বলার যে উপলব্ধিটা, এটি আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে খুব ভালো লাগে। উনিশশো একান্ন উনিশশো একান্ন সালে উনিশশো বাহান্ন সালে ভাষা ভাষা শহীদের জন্য আমাদের সালাম জব্বর রফিক ভাই এরা জীবন দিয়েছে। আমরা আমাদের মাতৃভাষায় কথা বলতে পারতেছি, এজন্য আমরা খুব গর্ব গর্বিত।
আমরা যদি, আপনি সম্ভবত শিক্ষক, আমাদের একজন শিক্ষক হচ্ছে জাতির কারিগর। দর্শক আপনারা জানেন, সেই শিক্ষকের নেতৃত্বে বলবো এবং শিক্ষকের পৃষ্ঠপোষকতায় কিন্তু এই তরুণ ছাত্ররা এই শহীদ মিনার প্রাঙ্গণে এসেছেন। আমরা যদি শিক্ষকের সাথে কথা বলি, আমরা প্রায়শ দেখি যে বাংলা ভাষা এবং সংস্কৃতি প্রতিনিয়ত ইংরেজি ভাষা বা বৈদেশিক সংস্কৃতির কাছে বিকৃত হয়ে যাচ্ছে, বা আমাদের এই যে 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 এই ঘাটতিগুলো, এটি কিভাবে আমরা পুষিয়ে নিতে পারি?
মহান একুশে ফেব্রুয়ারির এই বাংলা ভাষা উদ্বুদ্ধ করার জন্যই আজকে শিক্ষার্থীদেরকে এখানে নিয়ে আসা, যেন ওরা বাংলা ভাষাকে বোঝে, বাংলা ভাষার চেতনা উদ্বুদ্ধ হতে পারে, তার জন্য আমরা আমাদের শিক্ষার্থীদেরকে এই একুশে ফেব্রুয়ারি প্রভাত ফেরিতে ওদেরকে নিয়ে আসছি, যেন আমাদের মহা সালাম, জব্বার, বরকত, রফিক যারা তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা যে বাংলা ভাষা পেয়েছি সেই মর্যাদা, সেই সম্মান আমরা যেন রাখতে পারি, তার জন্যই আমাদের এই বাচ্চাদেরকে এখানে নিয়ে আসা, এখানে শেখানো এই বিষয়টা।
আমরা সেটাই প্রমাণ করেছি।
যেমনটি বলছিলেন শিক্ষক, যেমনটি বলছিলেন দর্শক, আমরাও চাই এই মাতৃভাষা বাংলা ভাষা বিশ্ব দরবারে ছড়িয়ে পড়ুক, প্রাণে প্রাণে, মনে মনে, প্রত্যেকটি প্রান্তরে বাংলা ভাষার যে উচ্ছ্বাস, বাংলা ভাষার যে আবেগ, বাংলা ভাষার যে ভিতরে অন্তরিত যে কথাগুলো, সেগুলো ছড়িয়ে পড়ুক। শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি এলেই নয়, প্রতিনিয়ত বাংলা ভাষা বিশ্ব দরবারে তার যে সম্মান, মর্যাদা, সেই মর্যাদা নিয়ে অধিষ্ঠিত হোক, সেই প্রত্যাশা ব্যক্ত রেখে কালের কণ্ঠ থেকে আপনাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলাম আমি সাইমন, এবং শহীদ মিনার প্রাঙ্গণ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।